নমস্কার, বাকশ্রুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সতীনাথ মুখোপাধ্যায় সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। প্রতি শনিবার আমাদের চ্যানেলের কায়াহীনের কাহিনী অনুষ্ঠানে আপনারা শুনতে পাবেন রোমাঞ্চকর ভৌতিক গল্পের শিহরণ জাগানো নাটক। আজকের নিবেদন অঙ্গীকার, রচনা দেবাশিস পাল। বিভিন্ন চরিত্রে রূপদান করেছেন সর্বজয়া স্বাগতা পাল, প্রণবেশ জীবেশ ভট্টাচার্য এবং সৃঞ্জয় দেবাশিস পাল। শুরু হচ্ছে অঙ্গীকার।
আজ লেখক প্রণবেশ রায় যে গল্প আপনাদের জন্য লিখতে বসেছি তা কোনো কল্পিত ঘটনা নয়। তারই একমাত্র বোন সর্বজয়ার জীবনের এক বিচিত্র বিস্ময়কর ইতিবৃত্ত। আজ থেকে প্রায় তিরিশ বছর আগের কথা, কিন্তু এখনো যেন মনে হয় সবেমাত্র কালকের ঘটনা বুঝি। এক বৃষ্টি ঝরা সন্ধে ফোন এসেছিল সর্বজয়ার, আর সেই ফোনে বুক ফাটা হাহাকার। তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটা তাকে ছেড়ে চলে গেছে, চলে গেছে এক মর্মান্তিক দুর্ঘটনায়। খবর পেয়ে সেই মুহূর্তেই আমি শ্যামবাজার থেকে পৌঁছে গিয়েছিলাম ভবানীপুরে। চারদিকে লোকজনের ভিড়। সেই ভিড় ঠেলে যখন সর্বজয়াদের বিশাল অ্যাপার্টমেন্টের মধ্যে ঢুকলাম, তখন সামনে পড়ে রয়েছে সৃঞ্জয়ের রক্তাক্ত মৃতদেহ। তারপর তো যথারীতি হসপিটাল, পোস্টমর্টেম, শ্মশান, সবকিছু মিটে যাবার পর সেদিনের সন্ধ্যার সেই ঘটনার কথা আমাকে সবিস্তারে বলেছিল সর্বজয়া।
একটা কথা বলবো জয়া?
বলো, কি বলবে?
আসলে বললেই তো তুমি কেমন রেগে যাও বলো, রেগে যাও, উত্তেজিত হয়ে যাও। কিন্তু কি করব, রোজই না মনের মধ্যে, ঘুমের মধ্যে ওই একটা কথাই আমার সারাক্ষণ ঘুরপাক খায়। জয়া, জয়া, আমার আমার এই পঙ্গুত্বের জন্যে, আমার এই পঙ্গুত্বের জন্যে তুমি কোনোদিন আমাকে ছেড়ে চলে যাবে না তো?
আমি কি তোমাকে ছেড়ে চলে গেছি?
না, পনেরোটা বছর হয়ে গেল জয়া, একইভাবে আমরা একই সঙ্গে আছি, বিয়ের আগে, বিয়ের পরে।
হ্যাঁ, জানি তো।
প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্ত কেমন যেন জল জল করে চোখের সামনে। আমার এমএসসি জাস্ট জুনিয়র ব্যাচের একটা মেয়ের সঙ্গে যেদিন প্রথম ক্যাম্পাসে আলাপ হয়েছিল আমার, অবাক হয়েছিলাম দুজনের নামের মিল দেখে, সৃঞ্জয় আর সর্বজয়া। কি যেন তখনই মনে হয়েছিল বিধাতা যেন একটা অভিপ্রায় আছে এই দুজনকে মিলিয়ে দেওয়ার। নয়তো বলো না, ফ্রেশার্স ওয়েলকামের অনুষ্ঠানে এভাবে আমাদের দেখা হবে কেন? মঞ্চে দাঁড়িয়ে যখন কবিতা বলছিলাম তখন দর্শক আসনে বসে থাকা একটা মেয়ের কাজল কালো উজ্জ্বল দুটো চোখ বারবার নজরে আসছিল আমার। আর আমার সেই রোমান্টিক কবিতাটা আরো যেন প্রাণবন্ত হয়ে উঠেছিল।
হ্যাঁ, সেদিন তুমি সত্যিই খুব ভালো কবিতা বলেছিলে। আর কি জানো, তোমার কণ্ঠস্বর শুনে আমার মনের মধ্যে যেন কেমন হচ্ছিল। সেই মুহূর্তেই বোধহয় ভালো লেগে গেছিল তোমাকে। তখনই ভালোবেসেছিলাম কিনা জানি না, কিন্তু ওই যে ইংরেজিতে একটা কথা আছে না, লাভ অ্যাট ফার্স্ট সাইট, হবেও বা।
হবে বা, তবু সংশয়। জয়া, জয়া, আমার কিন্তু কোনো সংশয় ছিল না। সেই বাসন্তিক সন্ধ্যায় আমার মনে হয়েছিল প্রহরের শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেন আমার সর্বনাশ। যদিও সেদিনের সর্বনাশ আর আজকের সর্বনাশ এক কথা নয়। সেদিনের সর্বনাশ ছিল নিজেকে ভালোবাসার মানুষের কাছে নিঃশেষে উজাড় করে দেয়া, আর আর আজকের সর্বনাশ, আজকের সর্বনাশ মানে আমার আমার পঙ্গুত্ব, আমার অসহায়ত্ব। কেমন যেন মনে হয় এখন তুমি করুণা করো আমাকে, মনে হয় মনে হয় এই জীবন তোমার কাছে অক্টোপাসের মতো হয়ে উঠেছে।
এবার কি তুমি থামবে?
হ্যাঁ, এখন তো আমার থামবারই পালা।
জয়া, জয়া, বিয়ের আগে সেই পাঁচটা বছর ঢাকুরিয়ার লেক, আউটরাম ঘাট, ন্যাশনাল লাইব্রেরি, তারপর তারপর অনেক স্বপ্ন, আমার ভালো চাকরি, বিয়ে, কি করেছি কি হয়ে গেল সেদিনের সেই বাইক অ্যাক্সিডেন্টের পর। হ্যাঁ, এখনো অফিসে আমাকে বাড়িতে বসে কাজের সুযোগ দিয়েছে, মোটা মাইনে দিচ্ছে, আর্থিক কষ্ট হয়তো আমাদের নেই, কিন্তু জয়া, জয়া, এখন তো আমি তোমার হাত ধরে হেঁটে বেড়াতে পারি না জয়া। গঙ্গার ধারে সেই সূর্যাস্তের সময় দাঁড়িয়ে একসঙ্গে প্রকৃতির শোভা তো আমরা দেখতে পারি না, জাহাজের ভোঁর আওয়াজ শুনতে পাই না।
তুমি তো জানো, তুমি তো জানো এই কথাগুলো বললে আমার কষ্ট হয়। এত কথা যখন বললে জয়, আমারও কিছু বলার আছে। তুমি জানো না, তুমি জানো না, তুমি যেমন অসুস্থ আমিও তেমনি অসুস্থ। তুমি যেমন ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছ, আমিও তেমনি ভেতরে ভেতরে ক্ষয়ে যাচ্ছি জয়। একটা মারাত্মক অসুখ আমাকে তিল তিল করে নিঃশেষ করে দিচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে আমাকে।
জয়া, জয়া, তো তোমার তো কোনো অসুখ নেই জয়া। আমি তো আমি তো জানি তুমি সুস্থ।
আমি সুস্থ?
হ্যাঁ
আমাকে দেখে সবাই সুস্থ ভাববে। আমি হেঁটে চলে বেড়াই, আমি বাজার করি, আমি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে তোমার টাকা তুলি, পুজোর কেনাকাটাও করি আত্মীয় স্বজনের জন্যে, লোক লৌকিকতা সব নিজের হাতে সামলাই। আসলে আসলে আমার অসুখটা জয় শরীরে নয়, আমার অসুখটা মনের। সে যে কি মারাত্মক অসুখ তুমি ধারণা করতে পারবে না জয়।
জয়া, জয়া, কি হয়েছে তোমার? তুমি আমাকে বলো।
তুমি বিশ্বাস করবে না, আর যদিও বা বিশ্বাস করো পাগল ভাববে আমাকে।
জয়া, জয়া, যেদিন আগুনের সামনে দাঁড়িয়ে বিয়ের বৈদিক মন্ত্র উচ্চারণ করেছিলাম, যদিদাং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, সেই মুহূর্ত থেকে তোমাকে অবিশ্বাস করার কোন অধিকার তো আমার নেই।
বিশ্বাসটা অধিকারের বিষয় নয় জয়, মনের বিষয়।
বেশ, তবু বলো শুনি।
কি করে বোঝাবো তোমাকে?
জয়, জয়, আমি একসঙ্গে দুরকম দেখতে পাই।
দুরকম দেখতে পাও, মানেটা তো ঠিক বুঝলাম না।
দুরকম দেখতে পাই মানে আমি শুধু তোমাকে নিয়ে দুরকম দেখতে পাই। একটা বছরের মধ্যে অন্তত ত্রিশ পঁয়ত্রিশ বার আমার এরকম হয়েছে। কাজের দিনে হয় না, যখন তোমাকে অ্যাটেন্ডেন্টের কাছে রেখে আমি স্কুলে ক্লাস নিতে যাই, ব্যস্ত থাকি ছাত্রছাত্রীদের নিয়ে, তখন সব স্বাভাবিক। কিন্তু ছুটির দিন যখন বাড়িতে শুধু তুমি আর আমি, যখন আমার সমস্ত মন মস্তিষ্ক তোমাকে কেন্দ্র করে আবর্তিত, ঠিক তখনই ঘটে যায় এই আশ্চর্য ঘটনাগুলো। যেমন একটা শীতের দুপুর, তুমি লাঞ্চের পর বিছানায় ছোট্ট শিশুর মতন কুকড়ে ঘুমাচ্ছ। আমি তোমার গায়ে সযত্নে কম্বল টেনে দিলাম। আমার ঘুম আসছিল না। আমি আস্তে আস্তে গিয়ে ছাদে দাঁড়ালাম। তখনও পড়ন্ত বেলার রোদ আমাকে ছুঁয়ে যাচ্ছে। হঠাৎ হঠাৎ জয়, আমার পাশে এসে তুমি দাঁড়ালে। তুমি এসে দাঁড়ালে, বললে,
জয়া, আকাশের দিকে তাকিয়ে একা একা কি ভাবছো? কই ছাদে এলে আমাকে ডাকলে না তো?
জয়, তুমি হেঁটে ছাদে এলে কি করে?
হুম? পাগলি, আমি হাঁটতে পারি, আমি হাঁটতে পারি, চলতে পারি, আমি লাফাতে পারি, দৌড়তে পারি, আমি আমি সব পারি। কি হলো, বিশ্বাস করতে পারছো না তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাদের ছাদের ওই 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 প্রান্ত পর্যন্ত চলো, আমরা দুজন আগের মতন হাত ধরে পায়চারি করি, দুবার তিনবার চারবার, আর আর তার মধ্যে তুমি গুনগুন করে গান করবে আর আমি কবিতা বলবো।
হ্যাঁ,
আরে বাবা, কি হলো, অমন অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছো কেন বলো তো?
না না মানে
জয়া, চলো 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 চলো, দেখি তো দেখি কে কে আগে পা ফেলতে পারে।
কি?
আচ্ছা
হ্যাঁ, কি বলছো তুমি জয়?
আচ্ছা বাবা, ঠিক আছে, বেশ, হাত ধরে নয়, আমাদের তো বিরাট বড় ছাদ এই গোটা অ্যাপার্টমেন্টের, সে আগের মতন দেখবো ক সেকেন্ডে কে যেতে পারে। দাঁড়াও এক মিনিট, এক মিনিট, আমার মোবাইলে, আরে বাবা, স্টপ ওয়াচটা কোথায় গেল? এই এই পেজ পেজ গট it. আবার স্টপ ওয়াচটা সেট করে রাখলাম। এরপর এরপর আমাদের দুজনের প্রতিযোগিতা। চলো চলো, quick, one two three start. হাঁপিয়ে যাচ্ছ, হাঁপিয়ে যাচ্ছ জয়া, হাঁপিয়ে যাচ্ছ তুমি।
না, না,
হিরো হিরো, হিরো, দেখো আমি কিন্তু তোমার আগে পৌঁছে গেলাম। দু দু।
জয়, জয়। জানো, তারপরে তাকিয়ে দেখলাম তুমি নেই। আমার মনে হলো আমার মনে হলো তুমি কি তাহলে কোনোভাবে মিরাকেলি সুস্থ হয়ে গেছো? দৌড়ে নিচে এলাম, শোবার ঘরে গিয়ে দেখি ঠিক তেমনি ভাবে অঘোরে তুমি ঘুমাচ্ছ। এমনি ভাবে প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন কখনো ব্যালকনিতে, কখনো ছাদে, কখনো রান্নাঘরে তোমাকে দেখতে পাই। একদিন আমি রান্না করছি, হঠাৎ পেছন থেকে তুমি আমার দু চোখ টিপে হেসে উঠলে।
কি মহারানী, কি রান্না হচ্ছে? আরে বাবা, খেয়ে তো দেখছি আমার সেই প্রিয় ঝাল ঝাল পোস্তর বড়া, কি মজা! আজকে দুপুরের খাওয়াটা দারুণ জমে যাবে। এই এখনই একটা দাও না গো, দাও দাও দাও। আহ, দারুণ টেস্টি। না না, পুরোটা খাবো না, আমার অর্ধাঙ্গিনীকে এই বাকি অর্ধেকটা আমি খাইয়ে দিই।
কি করছো? রান্নাঘরের জানলার মুখোমুখি উল্টো দিকে ফ্ল্যাট, লোকে দেখলে কি বলবে?
কি বলবে?
বলবে পাঁচ বছর হয়ে গেল পুরনো বউকে নিয়ে এখনো আদিক্ষেতা করছে।
বেশ করবো, আমার দুটো নয়, দশটা নয়, একটা মাত্র বউ। আমি তাকে এমন ভাবে জড়িয়ে ধরে সারা জীবন আদিক্ষেতা করব।
কি হচ্ছে? ছাড়ো ছাড়ো, তুমি না। যখন এই মুহূর্তগুলো আসে তখন আমি ভুলে যাই সত্যি তুমি অসুস্থ। দু চোখ বুজে তোমার আদরের উষ্ণতা অনুভব করছি। তারপরে চোখ খুলে দেখলাম তুমি নেই জয়, তুমি আমার পাশে নেই। তোমার নির্দিষ্ট সোফাটায় হেলান দিয়ে বসে এক মনে তুমি রবীন্দ্রসঙ্গীত শুনছ। আচ্ছা আচ্ছা জয়, আমি কি সত্যি পাগল হয়ে যাচ্ছি? আমার মানসিক ভারসাম্য কি হারিয়ে যাচ্ছে জয়? আসলে তোমার থেকে আমার অসুখ কোনো অংশে কম নয় জয়। তুমি হাঁটতে পারো না, তোমাকে ক্লাচে ভর দিয়ে চলতে হয়, আর আমি আমি সুস্থ মানুষের মতন হেঁটে চলে বেড়ালেও আমার ভেতরটা কেমন যেন এলোমেলো, অবিন্যস্ত, অস্বাভাবিক। আমি জানি না, আমি জানি না আমি কিভাবে এই অসুখ থেকে মুক্তি পাবো। তোমার এই জখম পা যেমন কোনো দিন সারবে না, তেমনি আমার এই মনের অসুখ চিরকাল আমাকে এমনি ভাবে যন্ত্রণা দিয়ে যাবে জয়, যন্ত্রণা দিয়ে যাবে।
না চাই না, তুমি অসুস্থ থাকবে না জয়া। জয়া, বিয়ের আসনে বসে আমি অঙ্গীকার করেছিলাম তোমাকে আগলে রাখবো আমি। হ্যাঁ, আজ এই পঙ্গু অবস্থায় হুইল চেয়ারে বসে আমি আমি তোমাকে সেই একই কথা বলছি জয়া। আমি আমি তোমাকে সুস্থ করে তুলব, তুলবই,
জয়
তুলবই জয়া, এ আমার অঙ্গীকার।
জয়।
একজন একজন অথর্ব পঙ্গু মানুষের মুখে সান্ত্বনার কথা, হয়তো তা অন্তঃসারশূন্য, কিন্তু জয়ের গলায় এমন এক আশ্চর্য প্রত্যয়ের সুর ছিল যা জয়াকে সম্মোহিত না করে পারল না। হুইল চেয়ারটাকে একটু এগিয়ে নিয়ে তার সব থেকে কাছের মানুষটার মাথায় পরম মমতায় হাত রাখল সৃঞ্জয়। নিবিড় অনুভবের নীরব বিনিময়ে কেটে গেল অপলক কয়েকটা মুহূর্ত। তারপর মগ্ন আবেশের ঘোর কাটিয়ে সহজ ভঙ্গিতে আবার কথা বলে উঠল সৃঞ্জয়।
এই দেখো জয়া, বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে।
হুম,
জানো, আমার মনে পড়ে যাচ্ছে সেই ক্যাম্পাসে বলা কবিতাটার কথা, তুমি চাইলেই কি না দিতে পারি আমি। হে শোনো না, অনেক কথা হয়েছে, এবার এবার একটু গরম ব্ল্যাক কফি খাবে, আর আর তার সঙ্গে তোমার আনা আমার সেই প্রিয় উজ্জ্বলার চানাচুর,
আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি নিয়ে আসছি।
প্লিজ।
এ কি, কিসের আওয়াজ? জয়!
জয়া,
এ কি, তুমি তুমি আবার উঠে এসেছো?
বাইরে যেও না জয়া, থাকো না কিছুক্ষণ কিচেনে। আসলে আসলে বাইরে একটা বিশ্রী ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, একটাই বাতিল হয়ে যাওয়া পঙ্গু লোক ঝাঁপ দিয়েছে ব্যালকনি থেকে। ও তুমি সহ্য করতে পারবে না জয়া, ও তুমি সহ্য করতে পারবে না। দাও দাও কফিটা এখানেই ঢেলে দাও, তোমার সামনে দাঁড়িয়ে মুখোমুখি কফি খাই।
যিশুর লাস্ট সাপারের গল্পটার মতো।
মানে মানে কি?
না, কোনো মানে নেই জয়া, এমনি বলছিলাম যে শিষ্যদের সঙ্গে শেষবার নৈশ ভোজ যিশুর, লিওনার্দো দা ভিঞ্চির কালো জয়ী ছবি, সেই সেই বিখ্যাত ছবিটার কথা মনে হলো। বাহ, কফিটা দারুণ সুন্দর হয়েছে জয়া, সুন্দর মৌজ আসছে। রবীন্দ্রনাথের সেই কবিতাটা যেন আমার মনের ভেতর গুনগুনিয়ে উঠছে যেন। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে, মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো, আমি আছি।
তুমি কি সব বলে যাচ্ছ সৃঞ্জয়? আমার যে বড় ভয় করছে।
যা, কোনো ভয় নেই যা, এবার সেরে যাবে তোমার অসুখ। যে পঙ্গু মানুষটাকে নিয়ে তোমার হ্যালুসিনেশন, সে যখন থাকবে না হ্যালুসিনেশনও থাকবে না। দেখো দেখো, খুব ভালো থাকবে তুমি। জয়া, আমি এবার আসি।
কি বলছো তুমি? কোথায় যাবে? কেন যাবে আমাকে ছেড়ে? কেন যাবে আমাকে ছেড়ে সৃঞ্জয়?
বারে, আবার ডাক এসেছে যে। জয়া, আবার হয়তো দেখা হবে জয়া, আর এক জগতে, আর এক ফ্রেশার্স ওয়েলকামে।
সৃঞ্জয়।
হেথা নয় হোথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে, হয় জন্মান্তরে নয়তোবা অমর্ত্য লোকে। আসি জয়া, আসি আসি।
সব কিছু বলার পর সর্বজয়া আমাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিয়েছিল, তার জীবদ্দশায় আর কারো কাছে এই ঘটনার কথা প্রকাশ করব না আমি। আজ দু মাস হল সর্বজয়াও পৌঁছে গেছে সৃঞ্জয়ের কাছে, সেই আকাঙ্ক্ষিত অমৃত লোকে।
আর তাই সেদিনের সেই অবিশ্বাস্য ঘটনা আমার মতো করে আমি মেলে ধরলাম আপনাদের কাছে। যুক্তি, কল্পনা, বিশ্বাস, অবিশ্বাস, সংস্কার, সবকিছু আপনাদের উপর। কিন্তু আমার কাছে আমার বোনের জীবনের সেই মর্মান্তিক কাহিনী সূর্যের মতোই সত্য, আমৃত্যু। সেই বিষাদময় স্মৃতি লালন করে যেতে হবে আমাকে, আমাকে।
আমাদের প্রতিটি নাটকের প্রয়োগ পরিকল্পনায় রয়েছেন দেবাশিস পাল।
শব্দগ্রহণ স্টুডিও আবহ।
প্রধান উপদেষ্টা সতীনাথ মুখোপাধ্যায়, কাজল সুর এবং জীবেশ ভট্টাচার্য।
আপনারাও আপনাদের লেখা কোনো ভৌতিক গল্প, কোনো নাটক কিংবা অভিজ্ঞতার কথা আমাদের লিখে পাঠাতে পারেন। মনোনীত রচনা লেখকের নাম সহ প্রচারিত হবে কায়াহীনের কাহিনী এই অনুষ্ঠানে।
মতামত বা রচনা পাঠানোর ঠিকানা কায়াহীনের কাহিনী, প্রযত্নে দেবাশিস পাল ও স্বাগতা পাল, সাঁইত্রিশ নম্বর অখিল মিস্ত্রি লেন, কলকাতা সাত লক্ষ নয়। চলভাস নয় আট তিন শূন্য তিন আট ছয় নয় পাঁচ তিন এবং নয় আট তিন শূন্য তিন আট ছয় নয় পাঁচ দুই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার অনুরোধ জানাচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আবার আসব আগামী শনিবার বাকশ্রুতির কায়াহীনের কাহিনীর এমনই এক রোমাঞ্চকর নাটকের সম্ভার নিয়ে। নমস্কার।